আচ্ছা, বদনজরের সবাই মিউট রাখেন, আমি যে কথাগুলো বলতেছি মনোযোগ সহকারে শুনবেন। এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। এটা অনেক সময় মুদাব্বিররা ধরতে পারে না, না ধরতে পারার কারণে মানে অধিকাংশ তাশখিসের মাধ্যমে দেখা যায় আপনি জিন অথবা জাদু ধরা যায়, বদনজরটা ধরা যায় না। তো বদনজর বোঝার সহজ একটা তরিকা কি? সহজ একটা তরিকা হচ্ছে এই যে বদনজরের এটা রোগে সচরাচর ধরা পড়ে না, কিন্তু রোগীর গায়ে জাদুর মতো আলামত দেখা দেয় অথবা জিনের রোগীর মতো আলামত দেখা দেয় এই বদনজরের কারণে। তো বদনজরটা আপনি যখন বুঝতে পারছেন, এখন বদনজর কি কি তরিকায় আসতে পারে বা কি কি কোন কোন জায়গা থেকে আক্রমণ করতে পারে। এক নাম্বার, জিন্নাতের বদনজর থাকে। জিন্নাত দেখা যায় একটা ছোট বাচ্চার দিকে একটা বদনজর দিছে, ওটার প্রতি একটা তার লোভ অথবা হিংসা, এই জাতীয় বিষয় থেকে নজর চলে আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নাযরু হাক্কুন, নজর সত্য। সুতরাং নজর বদনজর যা আছে এটাকে অস্বীকার করলে তার ঈমান থাকবে না। আমাদের সকল বর্তমানের যে আধুনিক মুসলমানরা, প্র্যাকটিসিং মুসলমানরা, এরা এই বিষয়গুলো অনেক সময় ইয়াকিন করে না। যারা ইয়াকিন করবে না তারা আল্লাহর রাসূলের হাদিসকে অস্বীকার করলো। নবীজি বলেন, বদনজর এতটা ভয়ানক যে একটা জীবন্ত উটকে রান্নার পাতিলে বসায় ফেলতে পারে। একটা সুস্থ স্বাভাবিক জীবন্ত উটকে খুবই অল্প সময়ের মাঝে রান্নার যে পাতিল আছে, রান্নার পাত্র, এটার মধ্যে বদনজর ঢুকায় ফেলতে পারে। বদনজর এত ভয়ঙ্কর জিনিস, কখনো কখনো সেহেরের চাইতে খুব ভয়ঙ্কর বদনজর। কারণ বদনজর তারে আপনি রূপ নির্ণয়ে সচরাচর ধরতে পারতেছেন না, অনেক সময় হাজিরাতের মাধ্যমেও ক্লিয়ারলি আসে না। আপনারা যারা চক্ষু হাজিরাত করবেন অথবা যাদের কাশফ খোলা আছে তারা দেখতে পাবেন যে রুগীর ব্যাপারে যখন আপনি হাজিরা টান দিছেন, ওই সময় আগুনের মতো চোখ দেখা যায়। কি দেখা যায়? আগুনের মতো চোখ দেখা যায়। এটা জেনে রাখবেন যে যখন চোখ দেখা যায় স্পষ্টত এটা বদনজরের সমস্যা। রুগীর চোখ খুলে কাজ করতে যাচ্ছেন, রুগীর চোখের মধ্যে আপনারা রুগী দেখতে পাচ্ছে যে আগুনের মতো বড় বড় চোখ দেখা যায়, এটা বুঝবেন যে এটা বদনজরের সমস্যা। আবার অনেক সময় আপনারা এরকম ভাবে খেয়াল করবেন যে রুগীর সেহেরের আলামত আছে অথবা জিনের আলামত আছে, অথবা দেখা যাচ্ছে একটা বাচ্চা হঠাৎ করে সমানে শুকায় যাচ্ছে, খাচ্ছে পুষ্টি হচ্ছে না, নিয়মিত সে দুর্বল থাকতেছে, অথবা একটা মানুষ অসুস্থ থাকতেছে। আপনার একটা গাছ আছে, ফলদার গাছ, আপনি খুব যত্ন করছেন, এই গাছের মধ্যে আপনি সার দিচ্ছেন, পানি দিচ্ছেন, নিয়মিত যত্ন নিচ্ছেন, হঠাৎ করে দেখবেন গাছের যে ফলটা গতকালকে ভালো ছিল, হঠাৎ করে ফলটা পচে যাচ্ছে এক পাশ থেকে।
অধিকাংশ ক্ষেত্রে বদনজরগুলো আমরা এরকম ভাবেই দেখতে পাই। তো এই যে বদনজর, এই বদনজর এটা খুবই খুবই ভয়ঙ্কর একটা জিনিস। অনেক সময় মুদাব্বিররাও বদনজরের আক্রান্ত হন। এই বদনজরের অন্যতম একটা মার্কাজ হচ্ছে জিন্নাতের বদনজর। এই জিন্নাতের ভিতর থেকে উম্মু সিবিয়ান নামক এক প্রকারের জিন্নাত থাকে। এরা আপনার এক ধরনের ভয়ঙ্কর বদনজর দেয় বাচ্চাদের উপরে। আচ্ছা, আপনারা কি কথা শুনতে পাচ্ছেন নাকি আওয়াজ আসতেছে আশপাশ থেকে বেশি?
জি, শুনতে পারতেছি।
শোনা যাচ্ছে?
পাচ্ছি ওস্তাদ।
আচ্ছা, নয়েজ আসতেছে? হুম,
জি না।
আচ্ছা,
জি না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই যে বদনজর, এই বদনজর এটা ভাইজান কিছু তো মনে না করেন, একটু ক্লাস করতেছি, কিছু মনে না করেন। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, দুঃখিত, আমি একটা মাদ্রাসায় আসছি আজকে, এখানে অভিভাবক সমাবেশ তো, আপনারা যে মাদ্রাসায় আসছিলেন অভিভাবক সমাবেশ, আমি এখান থেকে আর যাইতে পারি নাই এখন, এই জন্য প্রচুর নয়েজ হচ্ছে, এখানে অভিভাবকরা আসছে তো, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। এখন এই বদনজর এইটা আপনার বিভিন্নভাবে আক্রমণ করে, জিনের পক্ষ থেকে আক্রমণ হয়, আবার আপনার হচ্ছে মানুষের পক্ষ থেকে আক্রমণ হয়। উম্মু সিবিয়ান নামে এক প্রকার, ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ দোয়া আছে। হ্যাঁ, উম্মু সিবিয়ান নামক এক প্রকারের জিন্নাত আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন উম্মু সিবিয়ান নামক জিনটাকে ডাক দিল, তো জিজ্ঞেস করলো তুমি কি করো, তোমার বৈশিষ্ট্য কি? উম্মু সিবিয়ান বলল যে আমি দুনিয়াতে যখনই কোনো বাচ্চাকে পাই তো একাকী অবস্থায় বাচ্চাদেরকে, ওই বাচ্চাকে আমি দুধ পান করাই। সে হচ্ছে একটা মুখান্নাস জিন, আপনি তারা মহিলাও বলতে পারেন, কেউ কেউ বলছেন এই জিনটা হচ্ছে হিজড়া প্রজাতির জিন। তো ওর মনে সন্তানের জন্য একটা বড় ধরনের আকুতি আছে। এখন অনেক সময় আপনারা দেখবেন যে মৃগী রোগে আক্রান্ত হয় কিছু কিছু বাচ্চা, বাচ্চার খিঁচুনি উঠে। প্রত্যেকটা মৃগী রোগের মূল কারণ হচ্ছে জিন্নাত। মৃগী রোগের বিভিন্ন আধুনিক কারণ আপনারা জানতে পারেন, কিন্তু মৃগী রোগের মূল কারণ হচ্ছে জিন্নাত। উম্মু সিবিয়ানের কারণে এইট্টি পার্সেন্ট মৃগী রোগ হয়। যে সমস্ত বাচ্চারা দেখবেন পেট থেকে হইছে অসুস্থ, অথবা পুষ্টিকর খাবার খাওয়ানো হচ্ছে, হাত পা গুলা চিকন, পেটটা বাহিরে চলে গেছে, এগুলো আপনারা খেয়াল করবেন, ডাক্তাররা ট্রিটমেন্ট করে সুস্থ করতে পারে না। এই বাচ্চার যতটা ডাক্তারি ট্রিটমেন্ট দরকার ঠিক ততটাই রুহানি চিকিৎসাও করা দরকার।
উভয় ট্রিটমেন্ট করলে এই বাচ্চা সুস্থ হবে। কারণ কি, এই বাচ্চার উপরে উম্মু সিবিয়ানের সমস্যা করা হয়েছে, এই বাচ্চার সাথে উম্মু সিবিয়ানের সমস্যা করা হয়েছে, বা উম্মু সিবিয়ান এই বাচ্চার উপরে নজর দিয়েছে, উম্মু সিবিয়ান এই বাচ্চাকে হয়তো দুধ পান করিয়েছে, এই বাচ্চাকে ভয় দেখিয়েছে। উম্মু সিবিয়ানের আকৃতি এত বেশি ভয়ঙ্কর যে জিন্নাতদের ভিতরে অনেক জিন্নাত উম্মু সিবিয়ানকে দেখলে ভয় পেয়ে যায়। এই জিন্নাতটা বাচ্চারা বাচ্চাদেরকে যখন একাকী পায়, বাচ্চার সাথে মা থাকে না, বাবা থাকে না, এই বাচ্চার সামনে চলে আসে। এই বাচ্চার সামনে আসে, আসার পর ধরেন এই বাচ্চাকে ওই মায়ের রূপ নিয়ে একটু দুধ পান করায়, অথবা ওই বাচ্চার উপরে সেহের করে, ওই বাচ্চার উপরে অত্যন্ত লোভের নজর দেয়। এমনকি উম্মু সিবিয়ান বাচ্চা ভক্ষণ করে, মায়ের পেট বাচ্চা খেয়ে ফেলে। অনেক সময় আপনারা খেয়াল করবেন যে ডাক্তারের কাছ থেকে আলট্রাসাউন্ড করে আসছে, চেক আপ করে আসছে মহিলা প্রসবের এক সপ্তাহ আগে, বাচ্চা সম্পূর্ণ সুস্থ, বাচ্চা যখন ডেলিভারি হয়েছে বাচ্চা হয়েছে মৃত, শরীরে আঁচড়ের দাগ অথবা শরীর একেবারে এমন অবস্থা ভিতর থেকে কে যেন শুষে সবকিছু নিয়ে গেছে। এগুলা ম্যাক্সিমাম টাইম উম্মু সিবিয়ানের সমস্যা। আচ্ছা, উম্মু সিবিয়ানের ট্রিটমেন্ট কি কি করবেন এটা আমরা পরে জানবো, আগে আমরা বদনজরের ট্রিটমেন্ট জানি, কারণ বদনজরের ট্রিটমেন্ট করলে অনেক সময় উম্মু সিবিয়ানের ঝামেলা দূর হয়ে যায়। তো বদনজর মানুষের পক্ষ থেকে হয়, জিনের পক্ষ থেকে হয়, আবার খাসভাবে আপনাদের কিছু কিছু হিংসুক মানুষ থাকে, এই হিংসুক মানুষ যারা অন্যের কল্যাণ দেখতে পারে না, এদের নজর খুব ভয়ঙ্কর হয়। যেমন প্রত্যেক এলাকায় এরকম কয়েকজন পাবেন যে এরা মানুষের কল্যাণ দেখতেই পারে না, এরা যেই জিনিসে নজর দিবে ওইটা শেষ, এরা যেই জিনিসে নজর দিবে ওইটা শেষ। আচ্ছা, এখন বদনজর করার জন্য সহজ, সবচাইতে সহজ যে ট্রিটমেন্ট সেটা আপনারা লিখেন যে বদনজরের এক নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন যে ওই লোকটার বদনজর বাচ্চার উপরে লাগছে, গাছের উপরে লাগছে, অথবা এই লোকটার উপরে লাগছে, সেই ক্ষেত্রে ওই লোকটার ওযু করা পানি অথবা গোসল করা পানি আনবেন। এটা যদি সম্ভব হয়, আপনাদেরকে ভিন্ন ভিন্ন ট্রিটমেন্ট পদ্ধতি তো শেখানোই হবে, কিন্তু বেসিক এটা জেনে রাখেন সবাই, যার নজর লেগেছে ওই লোকটার গোসল করা পানি অথবা উজু করা পানি আনবেন। এইবার এই পানি দ্বারা যিনি মারিজ আছেন অথবা যিনি অসুস্থ, তাকে আপনি গোসল করাইয়া দিবেন, তার শরীর মুছাইয়া দিবেন, তাকে ছিটাইয়া দিবেন। কেউ কেউ বলছেন খাওয়াইয়া দেন, কোনো কোনো ক্ষেত্রে এই পদক্ষেপ নেওয়া যায়, তবে খাওয়ানোর দরকার নাই। আপনারা এই পানিটার দ্বারা এই অসুস্থ ব্যক্তিকে গোসল দিবেন, ইনশাআল্লাহ তার যে বদনজরগুলো আছে সবকিছু সেরে যাবে সাথে সাথে। সবাই লেখা হলে আমাকে বলবেন।
উস্তাদ, আর একটু রিপিট করবেন বিষয়টা?
যা- যার ন- যা- যার নজর, জি জি, আরেকটু রিপিট জি। যার নজর লেগেছে তার গোসল করা পানি অথবা উজু করা পানি এনে যে অসুস্থ রোগী তাকে গোসল করে দিবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এভাবে করবেন ইনশাআল্লাহ।
উস্তাদ জি, এটা কি বোঝার কোনো অপশন আছে যে কার ইয়ের দ্বারা নজর লাগলো?
আচ্ছা, এটা আপনার কাশফ খোলা থাকলে তো আপনি স্পষ্ট বুঝবেন, অথবা আপনার হাজিরা যদি খুব মজবুতভাবে খোলা থাকে আপনি স্পষ্ট বুঝবেন। এছাড়া আপনারা এলাকায় মোটামুটি জানাশোনাই থাকে যে কার কার নজর খারাপ, কথা বুঝতে পারছেন? অথবা কার কার নজর লাগতে পারে। ধরেন কথার কথা, আপনার এদিকে কারো কাছে দেখাইছেন, হ্যাঁ, আচ্ছা, এখন বদনজরের ট্রিট,
উস্তাদ, সূরা মাইদার।
আমি কিন্তু মিউট করতে বলছি, মিউট করেন। বদনজরের ট্রিটমেন্ট কিভাবে করবেন? আপনারা আল ইসলামু হক ওয়াল কুফরু বাতিল এটা লেখেন। আল ইসলামু হক ওয়াল কুফরু বাতিল। আচ্ছা, গ্রুপে প্রয়োজনে আমি আপনাদেরকে লিখে দিয়ে দিব পরে ইনশাআল্লাহ। এটা আপনারা কি করবেন, আপনারা এটা তিনটা হলুদের টুকরা নেবেন, কাঁচা হলুদের তিনটা টুকরা নেবেন। তিনটা টুকরা নেয়ার পরে এই কাঁচা হলুদের উপরে তিনবার করে পরে এটা ফু দিবেন। এক একটা হলুদের উপরে তিনবার করে পরে ফু দিবেন টানা তিন দিন। প্রত্যেক দিন একটা করে হলুদ আগুনে পুড়বে, মানে আগুনে জ্বালাবে, এবং এটা থেকে যে ধোঁয়া আসবে এই ধোঁয়াটা রুগীর গায়ে দিবে এবং রুগী এটার যে ঘ্রাণ আছে এটা নিবে। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে এই রুগীর যে বদনজর আছে সমস্ত বদনজর ধ্বংস হয়ে যাবে। বুঝতে পারছেন না? কারো প্রশ্ন আছে?
যে প্রত্যেক দিন তিনটা করে না, মানে আগুনে পোড়াইতে হবে পরে?
এক একদিন একটা করে।
আচ্ছা আচ্ছা, একদিন একটা করে।
হ্যাঁ, মিউট করেন, নিজ দায়িত্বে মিউট করেন।
এক উস্তাদ, এক একটা হলুদের পরে কি একটা তিনবার করে হলো পরে ফু দিব?
যে প্রশ্ন করছেন উনি উত্তর পাইছেন, এখন মিউট করেন উনি। একটার উপরে তিনবার করে পরে ফু দিবেন। আল ইসলামু হক ওয়াল কুফরু বাতিল, পরে একটা ফু দিছেন, আরেকটা ফু দিছেন, আরেকটা ফু দিছেন, এভাবে এক একটা হলুদের উপরে তিনবার করে ফু দিবেন। এরকম তিনটা হলুদ রেডি করে রুগীকে দিয়ে দিবেন। রুগী কি করবে, তিন দিনের আমল। একদিন একটা করে হলুদ নেবে, ওইটা আগুনে পোড়াবে, এটা থেকে যখন ধোঁয়া আসবে, এই ধোঁয়াটা নাক দিয়ে ঘ্রাণ নেবে এবং নিজের শরীরেও ধোঁয়াটা লাগাবে। এভাবে তিনটা হলুদ পুরায় ধোঁয়া নেবে ইনশাআল্লাহ। এভাবে খেয়াল করবেন যে রোগী সুস্থ হয়ে গেছে। আচ্ছা, এই তদবির গেল। তারপর বদনজর ধ্বংসের দুই নাম্বার তদবির লেখেন, সূরা আরাফের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াত আপনারা কাগজের মধ্যে কাগজের মধ্যে মেশকো জাফরান কালির দ্বারা লিখবেন। সূরা আরাফের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াত কাগজের মধ্যে লিখবেন। লেখার পরে এইটা আপনারা বৃষ্টির পানি দ্বারা ধৌত করে এটার যে পানিটা আসে ওই পানির দ্বারা রোগীকে গোসল করাবেন। রোগী গোসল করবে। সূরা আরাফের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াত লিখে দিয়ে দিবেন। এটা রোগীরা বৃষ্টির পানি দ্বারা ভিজিয়ে যে পানিটা আসবে ওই পানির দ্বারা রোগী গোসল করবে। এভাবে যদি সপ্তাহখানেক গোসল করতে পারে তার যত শক্তিশালী বদনজর হোক না কেন ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। এটা একবার গোসল করলে আল্লাহর রহমতে একদম রোগী সুস্থ হয়ে যায়। তারপরেও কাজ যেন মজবুতির সহিত হয় এবং রোগী যেন চূড়ান্ত সুস্থতা পায় সেই জন্য আপনারা এক সপ্তাহ করার জন্য বলে দিবেন। আপনার সমস্যা কি, আপনি সাত সাতবার লিখে দেন, আপনি সাতবার লিখে দেন, সাতবার লিখে দিলেও হয়, অথবা আপনি একবার লিখে দিয়েছেন ওইটার অনেক পরিমাণ পানির ভিতরে ডোবাবে, তো ওই পানি থেকে নিয়ে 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 গোসল করবে, টানা সাত দিন করবে, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, এখন আপনাদের তিন নাম্বার যে তদবির, তিন নাম্বার তদবির, এটা একটা তাওয়িজ আসবে। এটা হচ্ছে সূরা মাইদার সাত এবং আট নাম্বার আয়াত। আপনারা বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশার নামাজের পর এটা লিখতে হবে। বৃহস্পতিবার দিবাগত রাতে আপনারা সূরা মাইদার সাত এবং আট নাম্বার আয়াত মিশক জাফরান কালির দ্বারা লিখবেন। তদবির জাগ্রত করার যে তরিকা আছে ওই তরিকায় জাগ্রত করবেন। জাগ্রত করার পর রুগীর গায়ে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই তাবিজের মাধ্যমেই তার গায়ে থাকা যে বদনজর ইফেক্ট গুলো আছে সবকিছু ধ্বংস হয়ে যাবে।
উস্তাদ, একটা প্রশ্ন ছিল।
হুম, বলেন।
উস্তাদ, এই যে আপ- আপনি যে আমলগুলা দিয়েছেন, মানে যে তাবিজগুলা লেখার ক্ষেত্রে দিয়েছেন, প্রত্যেকটা তাবিজকে জাগ্রত করতে হবে?
হ্যাঁ, সব তাবিজকে জাগ্রত করতে হবে, সবগুলোর করবেন।
আর যেই তাবিজ তাবিজের সাথে যে কায় মানে কাইতুন মানে যে ওই সুতাটা কি আপনার আছে, মানে সুতাটা কি আপনার আয়াতুল কুরসি অথবা ওই যে আপনি সূরা রহমানের যে নিয়মটা বলছিলেন ওইটার মাধ্যমে কি পড়ে নিতে হবে নাকি?
না, ওইটা লাজেম না, ওইটা আপনাদের জন্য আবশ্যক না, ওইটা দিচ্ছি একটা ট্রিটমেন্ট স্বরূপ। তা আপনারা যদি ওই অনুযায়ী দেন তাহলে কাজের সাফল্য পাবেন বেশি। এখন যার সাফল্য বেশি, শোনেন, যার সাফল্য বেশি দরকার সে ওইভাবে করবে।
মানে সূরা রহমান।
যার হচ্ছে এতটুকু দরকার নাই, যে না ঠিক আছে আমার রুগীর এত বেশি সমস্যা না, তো সেই ক্ষেত্রে আপনারা সিম্পলের ভিতরে ওইটা রুকইয়াহ করে দেওয়ার দরকার নাই। তবে আপনারা অনেক সময় খেয়াল করবেন যে জিন্নাত তাবিজ নিয়ে যায়, আসেন এরকম রুগীর গায়ে তাবিজ দিচ্ছেন, জিন্নাত তাবিজ নিয়ে যাচ্ছে।
জি জি জি।
এই যে হালতগুলা হয়, অথবা আপনার দেখবেন সব ঠিক আছে তাবিজটাও দাও, অথবা তাবিজ থেকেও তাবিজে কোনো কাজ করছে না, ওইটা নষ্ট হয়ে গেছে মাদুলিটা, মাদুলির ভিতরে যা আছে ওই আয়াত কারিমা গুলা তারা নাপাক করে দেওয়ার চেষ্টা করে। তো এই ধরনের বিষয় থেকে হেফাজতের জন্য আপনারা ওই যে কাইতন পড়া যেটা বলছিলাম, কোরআন রহমানের তরিকা, ওই তরিকাটা আপনাবেন। এবং আরেকটা কাজ করবেন, রুগীকে ধরেন এই আমার হাতে আপনারা এই দুইটা কলম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ধরেন এইগুলাই তাবিজ।
জি জি জি।
এখন আমি এই কাইতন সহ এই, এই, এই তাবিজগুলো নিব, নিয়ে আপনার তিনবার আয়াতুল কুরসি করে তিনটা ফু দিব, বিসমিল্লাহ আল্লাহু আকবার, তিনবার আয়াতুল কুরসি করে তিনটা ফু দিব, ঠিক আছে? এর মাধ্যমে ইনশাআল্লাহ দেখবেন যে আপনার তাবিজটা হেফাজত হয়ে গেছে, ওইটার জিন্নাত নিতে পারবে না। বুঝতে পারছেন সবাই?
জি ওস্তাদ।
আচ্ছা, বদনজরের ট্রিটমেন্ট গুলো আপনাদেরকে কয়েকটা দেয়া হইলো, আরো দেয়া হবে ইনশাআল্লাহ।
জি।
যে কয়েকটা দেয়া হলো এগুলোর উপরে কারো কোনো প্রশ্ন আছে?
হুজুর, এদের লাস্টেরটা কি কি বার বললেন? শনিবারও?
বৃহস্পতিবার দিবাগত রাত্রে ঈশার নামাজের পর।
শনিবার নেই, বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশার নামাজের পর, এশার নামাজের পর তাবিজটা লিখতে হবে। লেখা রুগীরে ব্যবহার করতে হবে।
এটাকে হাতে ব্যবহার করবে?
না, রুগী গলায় ব্যবহার করবে, রুগী গলায় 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 ব্যবহার করবে।